বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, Assalamu alikum. আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রামীণ রাস্তা, দুই সাইডে শুধু বাঁশ। এই দেখেন, বাঁশ অনেক বংশবৃদ্ধি করে এবং বাঁশের শেকড় এই যে রাস্তার যে মাটি আছে সেই মাটিকে আটকায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আসলে এই যে এত পরিমাণ বাঁশ এই রাস্তায়, আমি যদি এইদিকে ক্যামেরা একটু নিয়ে যাই তাহলে চতুর্দিকে বাঁশ। এই মূলত হচ্ছে এই বাঁশগুলো যে এখানে রোপণ করা হয়েছে, এর একটা যদি আমি মজার ব্যাখ্যা দেই তাহলে হয়তোবা আপনারা একটু ঘাবড়িয়ে যাবেন যে আসলে কি এটা হতে পারে। তবে আমার মনে হচ্ছে আমাদের গ্রামীণ পর্যায়ে, বিশেষ করে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বাঁশ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই বাঁশ পাওয়ার একটাই কারণ, সবাই প্রতি বাড়ি বাড়িতে কিন্তু তারা কিন্তু বাঁশের চারা রোপণ করে। তারা এতটুকু মনে করে যে মৃত্যুর পর তো আমাদের সাথে কেউ যাবে না, মৃত্যুর পর আমাদের সাথে যাবে সাদা কাপড়ের কাফনের কাফন এবং এই বাঁশের চাটাই দিয়ে আমাদেরকে ঢেকে দেওয়া হবে। সুতরাং যেহেতু বাঁশেই আমাদের মৃত্যুর পর সাথে যাবে, তাই আমরা বাঁশেই রোপণ করি। তারা গ্রামের লোক একটু ধর্মভীরু বেশি হয়, তাই তারা এই বাঁশ রোপণ করেছে।